এ দেখো, এ দেখো, পড়তে বলেছি, পড়তে বলেছি বলে কাঁদছে দেখো।
মুখ থেকে পড়বে।
হ্যাঁ, কিছুই বলিনি, শুধু বলেছি পড়তে। মুখটা দেখো, মুখ বানিয়েছে দেখো কেমন, কান্না আসছে না। কান কান তাতা দেখছে, কান মুখটা দেখো কত দুঃখ। হ্যাঁ, যেন শ্মশানকালীর পুজো করে যাচ্ছে, করতে যাচ্ছে। পড়তে বস, পড়তে বস রে, উঠে যা ওদিকে যা। আর আসবি বাবার কাছে আসবি?
না আসবো না।
হ্যাঁ, বাবার কাছে আসবি? ডিসেম্বর মাসে আসবি?
না আসবোই না।
হ্যাঁ,
জোরে বল, জোরে।
আর বাবার কাছে আসবি রে?
না আসবো না।
সাইকেল চালাতে পারছি না, বেচারাকে পড়তে হচ্ছে, বড় কষ্ট রে। এ মা গো মা।